কাজ করতে, একজন ইঞ্জিনিয়ারের দক্ষতা বাড়াতে এবং পেশাগতভাবে কাজের মান উন্নত করতে বিভিন্ন ধরনের সফটওয়্যার জানা গুরুত্বপূর্ণ। নিচে প্রয়োজনীয় কিছু সফটওয়্যার এবং তাদের ব্যবহার উল্লেখ করা হল। ১. ডিজাইন এবং drafting software, AutoCAD, building design, ২ এবং ৩ ড্রাফটিংয়ের জন্য। Revit, BIM, building information modelling এর জন্য, যা 3D model তৈরি এবং সঠিক পরিমাণ বের করতে সহায়তা করে। sketch up, 3D modelling এবং কনসেপ্ট ডিজাইনের জন্য। ২. Structural engineering software, ETABS, building structural analysis এবং ডিজাইনের জন্য। সেফ, ফাউন্ডেশন এবং স্ল্যাব ডিজাইনের জন্য। স্ট্যার প্রো, বিভিন্ন ধরনের স্ট্রাকচারাল ডিজাইনের জন্য। স্যাপ 2000, জটিল স্ট্রাকচারাল অ্যানালাইসিসের জন্য। ৩. Project management software, MS Project, project পরিকল্পনা, শিডিউল তৈরি এবং ম্যানেজমেন্টের জন্য। Primavera 6, বড় এবং জটিল প্রকল্পের সময়সূচি এবং সম্পদ ব্যবস্থাপনার জন্য। ৪. পরিমাণ নির্ধারণ এবং estimating software, Excel, cost estimate এবং বাজেট তৈরি করতে। প্ল্যানসুইফট, কনস্ট্রাকশন কস্ট এস্টিমেটের জন্য। ব্লুবিম রেভো, কস্ট টেক অফ এবং ডকুমেন্ট ম্যানেজমেন্টের জন্য। ৫. সার্ভে এবং সাইট ম্যানেজমেন্ট সফটওয়্যার, সিভিল 3, CivilEngineering design এবং লেআউটের জন্য। আর্কজিস, ভূমি ব্যবস্থাপনা এবং ম্যাপিংয়ের জন্য। ৬. বিল্ডিং এনার্জি এবং environmental analysis software, Energy Plus, building energy সিমুলেশনের জন্য। এসভি, টেক্সি এবং শক্তি দক্ষ বিল্ডিং ডিজাইনের জন্য। ৭. BIM, Building Information Modeling software, Navisworks, BIM model review এবং কোঅর্ডিনেশনের জন্য। Tekla Structures, structural detailing এবং ব্যামের জন্য। ৮. সাইট ম্যানেজমেন্ট এবং communication tool, Procore, construction management platform. PlanRed, site documentation এবং ফিল্ড রিপোর্টের জন্য। প্রত্যেক প্রকৌশলীর প্রয়োজন অনুযায়ী ভিন্ন ভিন্ন সফটওয়্যার শেখা উচিত। শুরুতে AutoCAD, Revit এবং MS এক্সেলের মতো বেসিক সফটওয়্যার শেখা ভালো। পরে কাজের অভিজ্ঞতার সাথে সাথে অন্যান্য বিশেষায়িত সফটওয়্যার শিখে নেওয়া যেতে।